নদী পেরিয়ে এপারে চলে আসলাম এবং এখান থেকে একটা টোটো বুক করে এখানে সমস্ত সাইট সিন ঘুরবো। এবং এখানে মুর্শিদাবাদ স্টেশন থেকে প্রায় 15 মিনিট টোটোতে চড়ে আমরা পৌঁছে গেলাম লাল।
আলীবর্দী যখন নির্মাণ করেছিল 1740 খ্রিস্টাব্দে, তখন স্যার এটা পুরো গোলাপের বাগান ছিল, ফুলের বাগান। এখানে 108 রকমের গোলাপের।
হ্যাঁ হ্যালো গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। এবং আমি আজকে যাচ্ছি মুর্শিদাবাদে। আজকে ফেব্রুয়ারি মাসের 4 তারিখ এবং আজকে যাব মুর্শিদাবাদে। এবং মুর্শিদাবাদ বলতেই সবাই চেনে হচ্ছে কিনা হাজারদুয়ারি, কিন্তু আমি আজকে হাজারদুয়ারি ঘুরবো না। আমি আজকে ভাগীরথীর ওই পারে যাবো এবং ভাগীরথীর ওই পারে যে সমস্ত স্পটগুলো আছে, বিশেষ করে আমি আজকে যাচ্ছি কিরীটেশ্বরী কালী মন্দিরে। চলো তোমাদেরকেও নিয়ে যাব, তোমাদেরকেও সমস্ত কিছু দেখিয়ে দেবো। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। এবং আমার আজকে ট্রেন আছে, রানাঘাট থেকে ট্রেনটা আসবে এবং এটা কৃষ্ণনগর থেকে এটা ছাড়ার টাইম 7:31-এ। এবং তোমরা যারা শিয়ালদার দিক থেকে আসবে, তোমরা শিয়ালদা থেকে লালগোলা প্যাসেঞ্জার ধরতে পারো এবং তোমাদের টাইম লাগবে প্রায় ওই 5 ঘন্টার মতো। যেহেতু আমি আজকে কৃষ্ণনগর থেকে যাচ্ছি, তাই আমার এ টাইম লাগবে ওই 2.5 ঘন্টার মতো। চলো ট্রেন আসুক, ট্রেনে উঠি, তোমাদের সমস্ত কিছু দেখাতে থাকবো, তোমরা ভিডিওর সঙ্গে জুড়ে থাকো। চলে আসলো আমাদের ট্রেন তার নির্ধারিত টাইমে কৃষ্ণনগর স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে এবং ট্রেনে উঠে পড়েই জানলার ধারে সিট পেয়ে গেলাম এবং বসে পড়লাম। কৃষ্ণনগর স্টেশন ছাড়ার পরেই কিছুক্ষণ পরেই চলে আসলো জলঙ্গি নদী। তোমরা এখন ভিডিওতে যে নদীটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে কিনা কৃষ্ণনগরের জলঙ্গি নদী। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম বেথুয়া ডহরি স্টেশনে এবং এখানেই আছে বেথুয়া ডহরি অভয়ারণ্য। এটাও একটা ট্যুরিস্ট স্পট। কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন পৌঁছে গেল ঐতিহাসিক স্টেশন পলাশী।
কিছুক্ষণের মধ্যেই চলে আসলাম বেলডাঙ্গা স্টেশনে। এখানকার কাঁচা লঙ্কা খুবই বিখ্যাত। কিছুক্ষণ পরেই আমাদের ট্রেন ঢুকে গেল বহরমপুর কোর্ট স্টেশনে এবং এরপরেই পড়বে কাশিমবাজার স্টেশন এবং তারপরেই আমরা পৌঁছে যাব মুর্শিদাবাদ স্টেশনে। সময় সকাল 9:34, পৌঁছে গেলাম মুর্শিদাবাদ স্টেশনে এবং এখান থেকে স্টেশনের বাইরে যাই এবং স্টেশনের বাইরে গিয়ে টোটো নিতে হবে এবং টোটো নিয়ে আমরা যাব লালবাগ সদরঘাটে এবং ওখান থেকেই ভাগীরথী নদীটা পেরোবো। চলো তাহলে টোটো নিয়ে এদিকেই চলি, তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আমাদের ট্রেন মুর্শিদাবাদ স্টেশনে ঢুকেছিল 2 নম্বর প্ল্যাটফর্মে এবং আমাদেরকে এখন যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মে এবং 1 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে সামনের দিকে একটু আগিয়ে গেলেই তোমরা ডান দিকে যে রাস্তাটা বেরিয়ে যাচ্ছে ওখান থেকে বেরিয়ে যাবে এবং ওখানেই সমস্ত টোটোগুলো দাঁড়িয়ে থাকবে বিভিন্ন জায়গায় ঘোরার জন্য। চলো বাইরে যাই, গিয়ে কথা হচ্ছে। বেরিয়ে পড়লাম মুর্শিদাবাদ স্টেশনের বাইরে এবং তোমরা বাইরে থেকে মুর্শিদাবাদ স্টেশনটি একবার দেখে নাও এবং এখান থেকে তোমরা বিভিন্ন জায়গায় ঘোরার জন্য ঘোড়ার গাড়ি, টোটো সমস্ত কিছুই পেয়ে যাবে। তোমরা তোমাদের অনুযায়ী এখান থেকে বুক করে নিতে পারো। মুর্শিদাবাদ স্টেশন থেকে বাইরে বেরিয়ে টোটোতে উঠে পড়লাম এবং টোটোতে পার হেড 20 টাকা করে নেবে এবং তোমাদেরকে পৌঁছে দেবে লালবাগ সদরঘাটে। চলো ঘাটে পৌঁছাই, ঘাটে পৌঁছে তোমাদের সাথে কথা হচ্ছে। মুর্শিদাবাদ স্টেশন থেকে প্রায় 15 মিনিট টোটোতে চড়ে আমরা পৌঁছে গেলাম লালবাগ সদরঘাটে এবং এখানে নৌকো দাঁড়িয়ে আছে এবং এখানে পার পার্সন 5 টাকা করে টিকিট নিল। চলো নৌকোয় উঠি, উঠে ওপারে যাই, ওপারে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
নৌকা আমাদের ছেড়ে দিল এবং প্রায় 3 থেকে 4 মিনিটের মধ্যেই আমরা ওপারে পৌঁছে যাব এবং ওপার থেকে আমি টোটো বুক করে নেব। তোমরাও তোমাদের দর্শনীয় স্থান অনুযায়ী টোটো বুক করে নিও। নদী পেরিয়ে এপারে চলে আসলাম এবং এখান থেকে একটা টোটো বুক করে এখানে সমস্ত সাইট সিন ঘুরবো এবং এখানে যে কাকার টোটোতে আমরা ঘুরবো সেই কাকার মুখেই তোমরা সমস্ত কিছু শুনে নাও। একটু বলে দাও তাহলে আমরা কোথায় কোথায় যাবো এখন।
খোশবাগ, রোশনিবাগ, জগৎবন্ধু ধাম, গুপ্ত মন্দির, কিরীটেশ্বরী।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, এই সব কটা স্পট ঘোরাতে তুমি কত নিচ্ছ আমাদের কাছ থেকে?
400 টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা আসলে অবশ্যই কাকাকে বুক করে নিও। এবং কাকা তোমার মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
97 33 48 93 68।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা এখন প্রথম কোন স্টপে যাচ্ছি?
খোশবাগ।
ঠিক আছে, চলো বন্ধুরা, এখন আমরা খোশবাগে যাব এবং ওখানে গিয়ে সমস্ত কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। পৌঁছে গেলাম আমরা আমাদের প্রথম দর্শনীয় স্থান নবাব সিরাজউদ্দৌলার সমাধিস্থল এবং এখানে নবাব সিরাজউদ্দৌলার পরিবারের বিভিন্ন সদস্যদেরও সমাধিস্থল আছে এবং ওখানে তোমরা গাইড পেয়ে যাবে। তাই আমি একটা গাইড বুক করে নিয়েছিলাম, তোমরা গাইডের মুখ থেকেই সমস্ত কিছু শুনে নাও।
আলীবর্দী যখন নির্মাণ করেছিল 1740 খ্রিস্টাব্দে, তখন স্যার এটা পুরো গোলাপের বাগান ছিল, ফুলের বাগান। এখানে 108 রকমের গোলাপের চাষ করতো। জায়গাটার নাম রেখেছিল খুশবুবাগ, কিন্তু পরবর্তী সরকার নেওয়ার পরে জায়গাটার নাম উল্লেখ করে রেখেছে খোশবাগ। তো এই খোশবাগে এক বছরের মধ্যে 34 জনের সমাধি হয়েছিল, 1756 থেকে 57-র মধ্যে, এক বছরের মধ্যে। ওই যে সর্বপ্রথম সমাধিটা, ভিতরে যাবেন?
চল চল।
চলুন।
দেখেছি তো, বলুন এখান থেকে বলে না, ওখানে আর বাদ গেলাম ওখান থেকে।
ওই প্রথমেটা নবাব সিরাজউদ্দৌলা দিদিমা, নাম হচ্ছে সরপন্নিসা বেগম, আলীবর্দী স্ত্রী।
তুলেছিলি?
ওই সরপন্নিসা বেগমের কোনো ছেলে ছিল না, তিনটে মেয়ে ছিল। তিনটে মেয়ের মধ্যে এখানে দেখুন দুটো মেয়ে সমাধি আছে, এই পাশে আছে। ওই পাশেরটা নবাব সিরাজউদ্দৌলার বড় মাসি ঘসেটি বেগম, ওই পাশেরটা। আর এই পাশেরটা সিরাজউদ্দৌলার মা আমিনা বেগম, আলীবর্দীর ছোট মেয়ে। ওনাদের মেজ বোনের নাম ছিল মমিনা বেগম, তার সমাধি এখানে নেই, বিহারে আছে মুঙ্গেরে। আর ওখানে ছোট বড় মিলে 17 জনের সমাধি আছে। ওনারা সব সিরাজউদ্দৌলার আত্মীয় স্বজন। ওনারা কিছু বিহারের ছিল, কিছু ঢাকার ছিল। ওনাদেরকে নেমন্তন্ন করে ডেকে নিয়ে এসে খাবারের সঙ্গে বিষ খাইয়ে মেরে দিয়েছিল মীরজাফরের বড় ছেলে মিরান। ওই 17 জনের মধ্যে ইতিহাসে কোনো কারোর নাম পাওয়া যায়নি। যেদিনকে ডেকে নিয়ে এসেছিল সেই দিনই মেরে দিয়েছিল।
বিষ দিয়েছিল কেন?
এই কারণে দিয়েছিল যে সিরাজের বংশধর যদি বেঁচে থাকে তাহলে পরবর্তী দাবি করতে পারে বা যুদ্ধ ঘোষণা করতে পারে।
আচ্ছা আচ্ছা,
ওই যে উঁচু দুটো দেখছেন, বয়স্ক মৌলবী ছিল, এই কারণে ওনাদের সমাধি একটু উঁচু করে দিয়েছিল সম্মান জানিয়ে।
হুম
ওই 17 জনের মধ্যে ইতিহাসে কারোর নাম পাওয়া যায়নি, যেদিনকে ডেকেছিল সেই দিনই মেরে দিয়েছিল। মিডিল একটা হচ্ছে সিরাজউদ্দৌলার বডিগার্ড, ওনার নাম হচ্ছে উপায় নেই গোলাম হোসেন। সিরাজউদ্দৌলার খুব বিশ্বাসিত মানুষ ছিল, হিন্দু ছেলে ছিল, নাম ছিল অরুণদেব চক্রবর্তী। পরে উনি ইসলাম ধর্ম নেই বলে তাকে সম্মান জানিয়ে এখানে কবর দেওয়া হয়।
হুম।
এই পাশে আব্দুল হোসেন আর ওই পাশে সাবদুল হোসেন, দুই ভাই হাবশি খোঁজা। ওনারা ছিল লুৎফান্নিসার বাড়িঘর। মেয়েদের কাছে তখনকার দিনে ছেলে দিত না, খোঁজা দিত। ওনারা দুই ভাই খোঁজা ছিল তখন।
এই হচ্ছে বাংলা বিহার উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সমাধি।
এটা
পিলারটাতে ওপাশে উর্দুতে নাম লেখা আছে। সাধারণভাবে সমাধিটা ইংরেজিরা দিয়ে গেছিল ছোট করে। ইনার ইচ্ছে ছিল আমার সমাধি যেন আমার দাদুর পাশে হয়, এই কারণে ইংরেজরা ওনার দাদুর পাশে দিয়ে গেছিল। পাশে ওনার দাদু নবাব আলীবর্দী।
এটা দাদু, আর এটা সিরাজউদ্দৌলার সমাধি।
এটা সিরাজউদ্দৌলা, এটা সিরাজের ভাই, নাম হচ্ছে মির্জা মেহেদি।
হুম
আর এই হচ্ছে লুৎফুন্নেসা, সিরাজউদ্দৌলার বউ, ওনার স্ত্রী, পাগল হয়ে মারা গেছিল। পাশে তার সিরাজউদ্দৌলার গুপ্তচর, নাম হচ্ছে আলিয়া। ইংরেজদের কাছ থেকে নাচ গান করে গুপ্ত খবর এনে সিরাজকে দিত। আসো পাশে। সর্বপ্রথম সমাধি এই খোশবাগে নবাব আলীবর্দী সিরাজ নিজের হাতে দিয়েছিল, হীরামতি মুক্ত দেবে এনে দিয়েছিল, সেগুলো ইংরেজরা সব তুলে নিয়ে চলে গিয়েছিল। মার্বেল পাথরগুলো আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ভারত সরকার বসে দিয়েছে। আর হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার মেয়ে, নাম হচ্ছে উম্মতি জোহরা, লুৎফুন্নেসার মেয়ে। ভাগীরথী গঙ্গাতে ডুবিয়ে মেরেছিল এই মেয়েটাকে, বাচ্চা মেয়ে ছিল। নবাব সিরাজউদ্দৌলার মাসির ছেলে, নাম হচ্ছে শওকত জং বাহাদুর, ইতিহাসে বলা হয় জং বাহাদুর, বিহার পূর্ণিমা নবাব ছিল। ওনার পায়ের নিচে ওনার স্ত্রী মতি বেগম। এনাদেরকে ডেকে নিয়ে এসে মেরেছিল, যেন পরে থেকে সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যেন কেউ দাবি না করতে পারে। দিল্লিতে যে জামা মসজিদ আছে না, তার অনুকরণে নকল করে বানিয়েছিল এই মসজিদটা নবাব আলীবর্দী 1740 খ্রিস্টাব্দে।
হুম
তখন এটা পুরো গোলাপের বাগান ছিল, ফুলের বাগান। ওনারা এখানে আসতো, নিজেদের মধ্যে কিছু আলোচনা করতো, টাইম পাস করতো। ওনাদের পাশাদের ওনারা ফিরে যাওয়ার পথে এখানে নামাজটা পড়ে ফিরে চলে যেত। সামনে চৌবাচ্চা জল রাখতো, উজু করে নামাজটা পড়তে বসতো।
আচ্ছা,
এখান থেকে পেছনে ঘুরে তাকালে স্টেট দেখা যাবে, যতটা গেট বেরিয়েছে। গঙ্গার ওপার মতিঝিল অব্দি দেখা যেত, কিন্তু এখন ওপারটা দেখা যায় না, রাস্তাটা অব্দি দেখা যায়।
হুম
এদিকে আর কিছু নেই, জেলে গেলে যেতে পারো, ঘুরতে পারো।
ঠিক আছে। তখন তোমরা যে খোশবাগ দেখলে, এটিই তার প্রবেশপথ। আসলাম আমরা আমাদের পরবর্তী স্টপ সুজাউদ্দিন খাঁয়ের সমাধিস্থল। এটা হচ্ছে কিনা রোশনিবাগ। চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমেই ঢুকলেই দেয়া আছে সুজাউদ্দিন খাঁয়ের সমাধি। ভেতরটা একদম পুরো নিলিবিলি পরিবেশ, নির্জন, বেশি লোক নেই, চারিদিকে গাছপালা দিয়ে ঘেরা, খুবই মনোরম পরিবেশ। ঠান্ডার সময় এসেছি, খুব ভালোই লাগছে। এবং এই রোশনিবাগে তোমরা দেখতে পাবে একদিকে আছে মসজিদ এবং আরেকদিকে আছে মন্দির। ওদিকটায় মন্দির আছে এবং এদিকটায় মসজিদ আছে। তোমাদেরকে এতক্ষণ দেখিয়ে দিলাম রোশনিবাগ। এবং চলো এবারে টোটো আমাদের বাইরে দাঁড়িয়ে আছে, বেশি টাইম নষ্ট করা যাবে না, আরও তিনটে জায়গা বাকি আছে, তাড়াতাড়ি বেরিয়ে যাই, টোটোতে উঠে পড়ি এবং পরবর্তী স্টপে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
পৌঁছে গেলাম আমরা আমাদের তৃতীয় দর্শনীয় স্থানে। এটি হচ্ছে কিনা মুর্শিদাবাদের সবথেকে বড় মন্দির জগৎবন্ধু ধাম। এবং এখানে দেখো কত সুন্দর চারিদিকটা পুরো ফুলের বাগান দিয়ে ঘেরা। চলো ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখান থেকেই ঢোকা এবং গেটের সামনেই তোমাদেরকে জুতো খুলে প্রবেশ করতে হবে। এবং তোমরা দেখছো মন্দিরের চারিদিক দিয়ে একদম পুরো, এদিকে দেখছো গোলাপ গাছ এবং এদিকে নানান রকমের ছোট ছোট ফুলের গাছ দিয়ে সাজিয়ে তোলা হয়েছে এবং এদিকে হলুদ গাঁদা ফুলের গাছ আছে। খুবই ভালো লাগছে, চারিপাশটা একদম মনোরম পরিবেশ। এবং তোমরা মুর্শিদাবাদ ভ্রমণে আসলে অবশ্যই এই জগৎবন্ধু ধামে একবার ভিজিট করো এবং এখানে দুপুরের মহাপ্রসাদও খাওয়ানো হয়। মুর্শিদাবাদ বলতেই সমস্ত মানুষের মনে হাজারদুয়ারিই ভাসে, কিন্তু মুর্শিদাবাদের যে এতগুলো দর্শনীয় স্থান আছে সবাই সেটা জানে না। আমি আমার এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরলাম। মন্দিরের পাশেই আছে মহাপ্রসাদের কুপন কাউন্টার, এটা তোমাদেরকে এখন দেখাচ্ছি। এটি হচ্ছে এখানে প্রসাদ নেওয়ার কুপন কাউন্টার। এখানে মহাপ্রসাদের কুপন দেওয়া হয় সকাল 10:30 থেকে 11টা পর্যন্ত। এখানে মহাপ্রসাদ দেওয়ার টাইম দুপুর 12:30টার পর থেকে। যেহেতু আমরা টোটো বুক করে এসেছি ওই জন্য আর টিকিটটা কাটলাম না, কারণ অনেক দেরি হয়ে যাবে। এবং এখানে তোমাদেরকে জগৎবন্ধুর মূর্তিটাও দেখাতে পারলাম না, কারণ এখানে এখন ভোগ প্রসাদ নিবেদন করা হয়েছে, তাই জন্য মন্দির এখন বন্ধ আছে। তাই এখান থেকে সাইডে ঘুরে ঘুরে আমি বেরিয়ে গেলাম। এবার যাব কিরীটেশ্বরী মন্দিরে, চলো ওখানে গিয়ে কথা হচ্ছে। পৌঁছে গেলাম আমরা আমাদের মূল দর্শনীয় স্থান কিরীটেশ্বরী মন্দিরে। এবং এখানে তোমরা পৌঁছেই মন্দিরে ঢোকার আগেই দেখবে দুদিকে লাইন দিয়ে ডালা কাউন্টার আছে এবং এখান থেকে তোমরা প্রসাদ নিয়ে মায়ের কাছে পুজো দিতে পারবে। তোমাদেরকে এই মন্দিরের ব্যাপারে একটু জানিয়ে দিই। সতীর 51তম পীঠের অন্যতম এই কিরীটেশ্বরী দেবীর মন্দিরে দেবীর কিরীট বা মুকুটের কোণা পতিত হয়েছিল। যেহেতু এখানে দেবীর শরীরের কোনো অঙ্গ পতিত হয়নি, তাই এই স্থানটিকে পূর্ণপীঠ না বলে উপপীঠ বলা হয়ে থাকে। কথিত আছে, নবাব মীরজাফর একবার কঠিন কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছিলেন এবং তিনি দেবীর চরণামৃত পান করে সেই কুষ্ঠরোগ থেকে নিরাময় পেয়েছিলেন। 2023 সালে কেন্দ্রীয় পর্যটন মন্ত্রক কিরীটেশ্বরী মন্দিরকে ভারতের সেরা পর্যটন গ্রামের স্বীকৃতি দিয়েছিলেন। তাহলে বন্ধুরা, আমার কিরীটেশ্বরী মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল এবং এখানের মন্দির হচ্ছে না সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত খোলা থাকে, তোমরা তার মধ্যে আসলেই পুজো দিতে পারবে। চলো এবার দেখি আমাকে পরবর্তী কোন স্থানে নিয়ে যায় এবং সেখানে যাই, সেখানে গিয়ে তোমাদেরকেও দেখাবো। চলো টোটোর দিকে যাওয়া যাক। আসলাম আমাদের পঞ্চম স্টপ কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির। চলো ভেতরে তোমাদেরকে নিয়ে যাই। এবং এখানে গেটের মধ্যেই লেখা আছে কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির এবং ভেতরে যাই, দেখি কি আছে ভেতরে। এই কিরীটেশ্বরী গুপ্ত মন্দিরে দেবী বিমলা রূপে পূজিত হয়ে থাকেন। এই কিরীটেশ্বরী গুপ্ত মন্দির দেখে আমার আজকের মতন মুর্শিদাবাদ ভ্রমণ শেষ হয়ে গেল। এবার চলো ঘাটের দিকে যাই, ঘাট পেরিয়ে আবার মুর্শিদাবাদের ওপারে যেতে হবে। চলে আসলাম ঘাটে এবং এখান থেকে ঘাট পেরোবো এখন। দেখো সামনের নৌকা আসছে, ঘাট পেরিয়ে ওপারে যাই এবং প্রচণ্ড খিদেও পেয়েছে এবং কোথায় খাওয়া দাওয়া করব তোমাদেরকে সবই দেখিয়ে দেবো। ঘাট পেরিয়ে গেলাম এবং একটা টোটো নিয়ে নিলাম। এখন এই টোটো করে আমরা যাব মুর্শিদাবাদ হাজারদুয়ারির দিকে এবং ওদিকে গিয়েই দুপুরের খাওয়া দাওয়াটা সেরে ফেলবো। চলে আসলাম হাজারদুয়ারির কাছে। যেহেতু আমি আগে একবার হাজারদুয়ারিতে এসেছিলাম, তাই এবারে আর আমি প্রবেশ করলাম না। এবং এই হাজারদুয়ারি প্রবেশ করার জন্য একটা এন্ট্রি ফি আছে এবং এখানে 25 টাকা পার পার্সন এন্ট্রি ফি নিয়ে তবেই এখানে প্রবেশ করতে দেয়। এবং এই হাজারদুয়ারিতে প্রবেশ করার সময় সকাল 9টা থেকে বিকাল 4টে পর্যন্ত। হাজারদুয়ারি থেকে স্টেশনে যাওয়ার পথে চলে আসলাম হাজারদুয়ারি ফ্যামিলি রেস্টুরেন্টে এবং এখানে আজকে দুপুরের লাঞ্চটা সেরে ফেলবো। এই হোটেলের অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর। আমি এক প্লেট চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, সেটাই এখন সার্ভ করে দিচ্ছে। এবং এখানের এক প্লেট চিকেন বিরিয়ানিতে আমার পড়েছিল 150 টাকা। এবং তোমরা যারা হাজারদুয়ারিতে ঘুরতে আসছো, এই রেস্টুরেন্টের বিরিয়ানিটা একবার ট্রাই করতে পারো। সমস্ত ঘুরে এবং দুপুরের খাওয়া দাওয়া করে আমার আজকে মুর্শিদাবাদ ট্যুর সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। এবং এই মুর্শিদাবাদ স্টেশন থেকেই শুরু করেছিলাম, আবার মুর্শিদাবাদ স্টেশনেই চলে আসলাম।
এবং তোমরা সমস্ত কিছু দেখলে কী কী দেখলাম আমি আজকে সারাদিনে। এবং তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও এবং কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। এবং আবার অন্য একটা নতুন ভিডিওর সঙ্গে এরকম একটা অন্য দিনে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো তোমরা সবাই। চলো বাই, আবার দেখা হবে নতুন একটা অন্য ভিডিওর সঙ্গে। চলো টাটা।